হ্যালো গাইজ, আরও একটা নতুন ব্লগের সাথে তোমাদের সবাইকে স্বাগত। গাইজ, তোমরা আমাকে দীর্ঘদিন ধরে চেনো, আমি আমার ভিডিওগুলোর মাধ্যমে তোমাদেরকে ফ্রিতে নতুন নতুন হেয়ার কাটিং শেখাই, এছাড়া পার্লারের টোটাল যে জ্ঞান, টোটাল যে নলেজ, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। ইভেন আমি লাস্ট কি কয়েক মাস হলো আমি আমার এখানটায় কিন্তু অফলাইন ক্লাস চালু করেছি। ইভেন তোমরা কন্টিনিউ আমাকে কমেন্ট করে গেছো, দাদা তুমি অফলাইন ক্লাস চালু করো, আমরা তোমাদের কাছে শিখতে আসবো। এর মধ্যে কিন্তু তোমরা কম বেশি প্রায় 20 থেকে 22 জন অলরেডি তোমরা শিখতেও এসছো। এদিকটা আমার অলরেডি একটু দেখে নাও, এদিকটায় কিন্তু আমার অলরেডি ট্রেনিং চলছে। এবং গাইজ, আরও একটা জিনিস যেটা বলার ছিল, আমরা আমাদের লাস্ট যে ফর্ম বের করেছিলাম, মাত্র 20টা ফর্ম বের করেছিলাম এবং তার মধ্যে 20 জনই আমাদের প্রায় কমপ্লিট ট্রেনিং। এবং এই যে ভাইরা ট্রেনিং করছে এদের অলমোস্ট 20টা মতো ক্লাস হয়েছে, এতেই এরা অলমোস্ট কিন্তু রেডিও হয়ে গেছে। ধীরে ধীরে কিন্তু এরা আস্তে আস্তে প্রফেশনাল হবে এবং ধীরে ধীরে কিন্তু আমি নিজের ক্লায়েন্টের উপর ডিরেক্ট এদের কাজ ধরাবো। এবং কিছুদিন আগে, ঠিক আজ থেকে 2-3 মাস আগেই কিন্তু এরা প্রত্যেকে বিগিনার ছিল, কেউ কিছুই জানতো না। জাস্ট এই মাত্র কয়েকটা দিনে কিন্তু এরা নিজেদের পায়ে দাঁড়িয়ে গেছে, নিজেরা এস্টাবলিশড হয়ে গেছে। এবং গাইজ, সেটাও কত খরচে গাইজ, আমার কাছে শেখার জন্য মাত্র খরচ হলো 25,000 টাকা। হ্যাঁ গাইজ, মাত্র 25,000 টাকায় তোমরাও চাইলে হেয়ার কাটিং শিখতে পারবে। এবং তোমরা যারা এখনও ভাবছো যে না দাদা তুমি আবার নতুন ক্লাস চালু করো, তোমার কাছে এসে আমরা আবার নতুন ক্লাস জয়েন করব, তো গাইজ তাদের জন্য খুবই খুশির খবর, যেটা হচ্ছে এই 1 জানুয়ারি থেকে 2024-এর 1 জানুয়ারি থেকে আমাদের নতুন ফর্ম বেরোবে। এবং তারপরে ধীরে ধীরে আমাদের ফর্ম ফিল আপের পর, এর আগে বিভিন্ন সময় আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি, আমাদের প্রথমত ফর্ম ফিল আপ হয়, তারপরে এগ্রিমেন্ট পেপার সাইন, পেমেন্ট, তারপরে ধীরে ধীরে কিন্তু আমাদের ক্লাসগুলো অ্যাটেন্ড হয়। তো আমরা আবার নতুন করে আমাদের ফর্ম ফিল আপ চালু করব। তো তোমরা যারা এখনও ভাবছো যে দাদার কাছে গিয়ে শিখবো, অবশ্যই বিন্দাস চলে আসো। তো আজকের ওদের ট্রেনিং হচ্ছে, আজকের কি ট্রেনিং হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো এবং ওদের কদিন হলো, কতটা কি শিখেছে এবং আগামী দিনে আরও কি কি শিখবে সেগুলোও শেয়ার করবো। তো চলে আসো আমার সাথে। গাইজ, আমাদের 20 জনের টিম ছিল, সেখান থেকে 20 জনকে একবারে ট্রেনিং দেওয়া পসিবল ছিল না, যার জন্য আমরা ডিভাইড করে দিয়েছি, 6 জন 5 জন করে আমরা আলাদা আলাদা ডিভাইড করে দিয়েছি। এখন আমাদের একটা ব্যাচের ট্রেনিং চলছে এবং আজকের ট্রেনিং চলছে, এটা হচ্ছে হেয়ার কালারের উপরে। এবং এর আগে বিভিন্ন সময় আমি তোমাদেরকে ট্রেনিংয়ের ভিডিও শেয়ার করেছি, কম বেশি যতটা পেরেছি ততটা। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এদের কিন্তু অলমোস্ট একটু আগে যেটা বললাম, এখনও ঠিকঠাকভাবে 20টা ক্লাসও হয়নি, তার মধ্যে কিন্তু এরা অলমোস্ট প্রায় 50-60% প্রফেশনাল হয়ে গেছে। এরপরে কি করবো গাইজ, এরপরে ওদের প্র্যাকটিসের উপর সম্পূর্ণ ডিপেন্ড করে রয়েছে এবং ধীরে ধীরে এখন থেকে কিন্তু ওদের কিন্তু আমার এই ঘরের সার্ভিসের জন্য বা এই ঘরের প্র্যাকটিসের জন্য আমরা দিয়ে দিয়েছি। এবং এরপর থেকে লাইভ যে ক্লায়েন্টগুলো আসবে, ক্লায়েন্টগুলোকে কিন্তু এদের এই নতুন স্টাফদের, নতুন স্টুডেন্টদের দিয়েই ধরাবো। তো এক একজন করে কিন্তু গাইজ আমি সবার সাথে কথা বলবো। আচ্ছা, তোমাদের সাথে একটু কথা বলবো, আসো আসো, সবাই আসো, সবাই আসো, সবাই আসো, একটু আমার দর্শকদের একটু শেয়ার করি। সবাই আসো, সবাই। আর কই, ঠিক আছে, আপাতত মোটামুটি গাইজ এই 6 জন রয়েছে। আচ্ছা, মনে আছে আমাদের প্রথম দিনের মিটিংটা, যখন সবাই একসাথে ছিলাম কম বেশি, সেই দিন কিন্তু আমরা প্রত্যেকে বিগিনার ছিলাম, তাই তো? একদম বিগিনার। আজকের হয়তো 15, 16, 17, অলমোস্ট 20টাও ক্লাস হয়েছে কিনা, কটা?
16টা ক্লাস হয়েছে।
16টা ক্লাস হয়েছে। যাই হোক, তার মধ্যে তোমাদের মাথায় অলরেডি কিন্তু টোটাল নলেজ থেকে শুরু করে কিভাবে হেয়ার কাটিং করতে হবে, কি প্র্যাকটিস করলে তোমাদের সুবিধা, অলরেডি সবার মধ্যে কম বেশি নলেজ চলে এসেছে। এছাড়া তোমাদের আরও একটা জিনিস, যে এই যে এক্সট্রা যে ক্লাস, যেমন স্ট্রেটনিং, হেয়ার স্পা, আজকের যেমন তোমাদের হেয়ার কালারের ক্লাস হচ্ছে, এইসব থেকেও কি মানে তোমরা ভালো কিছু শিখতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, শিখতে পারছি, অনেক কিছু শিখতে পারছি।
শিখতে পারছো, তাই তো? আচ্ছা, এই এতদিনের আমার যে ক্লাসগুলো হয়েছে, তোমরা অলমোস্ট সব মাথায় ঢুকছে তো?
হ্যাঁ হ্যাঁ,
এবং আমার বোঝানোর ধরনটা কেমন, তোমাদের কি ভালো লাগছে?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
গাইজ শুনছো, আমি কিন্তু লাইভ তোমাদের সাথে শেয়ার করছি এবং এটা কোনো রকম ফেক না। এবং তোমরা যারা যারা এখনো শিখতে চাও অবশ্যই চলে আসো। এবার আমি একটু আগে যেটা বলছিলাম, ধীরে ধীরে এরা কিন্তু অলমোস্ট 50-60% হয়ে গেছে রেডি। এরপর থেকে কিন্তু যত আমার লাইভ ক্লায়েন্ট আসবে, আমি কিন্তু ধীরে ধীরে করে কিন্তু এদের দিয়ে ধরাবো। এবং তা বাদ দিয়ে গাইজ, আমার নতুন ব্রাঞ্চের কাজ চালু হচ্ছে। আমি এক এক সময় কি করব, এদের মধ্যেই দু তিনজনকে আমার ওই ব্রাঞ্চগুলোয় শিফট করাবো, তাহলে কি হবে, এদের এক্সপিরিয়েন্সটা আরও বাড়বে। এবং গাইজ তোমরা যারা নতুন করে আমার কাছে আসবে, তোমাদের ক্ষেত্রেও কিন্তু এই সেম প্রসেস চলবে। তোমাদের অ্যাট ফার্স্ট ট্রেনিং চলবে এবং ট্রেনিংটা সম্পূর্ণ তোমাদের উপর, এখানটায় আসলে বুঝতে পারবে। এবং আমি সামনে থেকেই ট্রেনিং করাবো এবং ধীরে ধীরে যখন তোমরা ট্রেনিংয়ে প্রফেশনাল হবে, ট্রেনিংটা ভালো করবে, তখন কিন্তু ধীরে ধীরে গাইজ আমি তোমাদেরকেও দিয়েও আমি আমার লাইভ যে ক্লায়েন্টরা আসবে তাদেরকে কাজে কাজে ধরাবো এবং আমি আমার অন্যান্য ব্রাঞ্চগুলোও কিন্তু তোমাদের পাঠাবো। যাই হোক, তোমরা ক্লাস করো, ভালো লাগছে তো ক্লাস? মাথায় ঢুকছে কিভাবে কি হেয়ার কালার? আচ্ছা, কি হেয়ার কালার করছো?
হুম, গোল্ডেন।
গোল্ডেন ব্লন্ডার কালার, ঠিক আছে, ঠিক আছে, করো। তো গাইজ ওরা এখন কালার করছে, ওরা ক্লাস করুক, একটু এদিকটায় চলে আসো। এবং এখন আমাদের কিছু সিস্টেম, কিছু রুলস তোমাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে গিয়ে গাইজ, তোমরা অনেকে আছো দূর দূর থেকে ভাবছো যে দাদার কাছে যাব, শিখবো, কোথায় থাকবো, কোথায় খাবো। তো প্রথমত আমাদের রেনবোর তরফ থেকে তোমাদের আমরা একটা রুম দিয়ে দেবো এবং তোমাদের থাকা খাওয়ার জন্য যেই সব যাবতীয় জিনিসপত্রগুলো তোমাদের প্রয়োজন সেগুলো আমরাই প্রোভাইড করব এবং তার জন্য আলাদা সেরকম কোনো এক্সট্রা চার্জ লাগছে না, খুবই সামান্য একটা চার্জ লাগছে। এবং আমাদের এখানটায় প্রথমেই যেটা বললাম, আমাদের এখানটার এন্ট্রি ফি মানে তোমার ফুল কোর্স পুরো রেডি হয়ে যাবে মাত্র 25,000 টাকায়। এবং এর আগে আমি আমার বিভিন্ন ভিডিওতে শেয়ার করেছি তোমরা কি কি শিখবে বা আমি কি কি শিখাবো এই 25,000 টাকায়। গাইজ আমি কিন্তু শুধু এখানটায় হেয়ার কাটিং বা শুধু বিয়ার্ড শেভিং শিখাবো না, টোটাল একটা সেলুন, একটা পার্লার চালাতে গেলে যেই সব জিনিস প্রয়োজন, হেয়ার স্ট্রেটনিং থেকে শুরু করে স্মুথনিং, ক্যারাটিন বা হাইড্রা ফেসিয়াল, এভরিথিং ফেসিয়াল, আমরা কিন্তু আমাদের ট্রেনিংয়ে কিন্তু আমরা সব কিছু রেখেছি। ইভেন আমার এখান থেকে বেরোনোর পরে তোমরা চাইলে নিজেরা নিজেদের মতো দোকানও ওপেন করতে পারবে এবং সেই দোকান ওপেনিং করার জন্য যেই সব গাইডেন্সগুলো প্রয়োজন সেগুলো প্রোভাইড করবো আমরা রেনবোর তরফ থেকে সেগুলো প্রোভাইড করবো, কিভাবে তোমরা জীবনে বড় হবে। এছাড়া গাইজ আমাদের কাছ থেকে ট্রেনিং নেওয়ার পরে তোমাদের জন্য থাকবে একটা সুন্দর ISO certified certificate এবং তা বাদ দিয়ে আরো একটা বড় অপরচুনিটি থাকবে। তোমরা যদি মনে করো যে না দাদা তোমারই আমরা ব্রাঞ্চে কাজ করব, তার জন্য কিন্তু থাকবে তোমাদের সেই সুবর্ণ সুযোগ আমাদেরই ব্রাঞ্চে কাজ করার। এবং গাইজ যাই হোক, শেয়ার করলাম কিভাবে আমরা কিভাবে কি ক্লাস করাবো এবং কবে থেকে ক্লাস করাবো একটু আগে বললাম। আমরা কিন্তু 1 জানুয়ারির পর থেকেই আমাদের ফর্মগুলো বের করা শুরু করব। তোমরা এখনও যারা যে যে ভাবছো যে আমাদের এখানটা এসে কাজ শিখবে, অবশ্যই শিখতে পারো। গাইজ, আরও একটু মনের কথা বলি, আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু কাজের বাজার খুবই খারাপ, কিন্তু আমাদের এই হেয়ার কাটিং হাতের কাজটা এত সুন্দর হাতের কাজ, তুমি যদি একবার শিখে যাও তোমার কোনোদিনও কিন্তু খাবারের অভাব বা টাকা পয়সার অভাব হবে না। এটুকু আমার পুরনো ভিডিওর থেকেই এখনের যে ট্রান্সফরমেশন ভিডিও টোটালটা তোমরা চাইলে দেখতে পারো। আগে কিন্তু আমি আমার টালির বাড়িতে ভিডিও বানাতাম, ভিডিও করতাম, এবং সেই হেয়ার কাটিং কাজই কিন্তু আজকের আমাকে এই লাক্সারিয়াস সেলুনে বসতে দিয়েছে আর কি, এই দিনটা দেখতে পেরেছি এবং তার জন্য সত্যি আমি নিজেকে প্রাউড ফিল করি এবং প্রাউড ফিল করি যে আমি হেয়ার কাটিং কাজ শিখেছি। তো গাইজ, যাই হোক, এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ, টিউটোরিয়াল ভিডিও, ট্রেনিংয়ের ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।